আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। দেশ বিদেশের যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনারা দেখাইমু আব্দুজ জহুর সেতু। এই আব্দুজ জহুর সেতুটি অবস্থিত সুনামগঞ্জের সুরমা নদীর উপর নির্মিত। ব্রিজটি অনেক দীর্ঘ লম্বা একটা ব্রিজ। এই ব্রিজ দিয়ে অসংখ্য লোক যাতায়াত করেন। এই ব্রিজের উপর দিয়ে তাহিরপুর, জামালগঞ্জ, সাসনাক এই রুট চলে গেছে। দেখতেছেন এটা হচ্ছে সুরমা নদী। আর এই সুরমা নদীর উপরে অবস্থিত এই আব্দুল জহুর সেতু। দেখতেছেন অনেক সুন্দর, অনেক দীর্ঘ লম্বা একটা সেতু। সেতুটা অনেক উপরে, আমরা গাড়ি দিয়ে উপরে উঠতেছি। দেখতেছেন, আপনাদেরকে পুরো ব্রিজটা দেখাইবার চেষ্টা করব। দেখতেছেন এটা হচ্ছে সুরমা নদী, এই সুনামগঞ্জের সুরমা নদী। এই নদীর উপরে এই আব্দুল জহুর সেতুটি অবস্থিত। দেখতেছেন স্টিলের ব্রিজ, স্টিল দিয়ে তৈরি করা হয়েছে এই ব্রিজটিকে, আর বাকি অংশটুকু পাকা করা। এই হচ্ছে সুরমা নদী, আর এই সুরমা নদীর উপর নির্মিত আব্দুল জহুর সেতু। অনেক লম্বা একটা সেতু, আর এই সেতু দেখার জন্য অনেক দূর দূরান্ত থেকে অনেক পর্যটকবৃন্দ এখানে ঘুরতে আসেন। দেখতেছেন অসংখ্য সুন্দরভাবে ব্রিজটি বানানো হয়েছে।
আমি এই প্রথম এসেছি এই ব্রিজটি দেখার জন্য।
আমার কাছে অনেক ভালো লাগছে। দেখতেছেন অনেক পর্যটক বিন্দু এখানে আসছেন দেখতে এই ব্রিজটি। আর ব্রিজের নিচে রয়েছে অসংখ্য লোকজন, অসংখ্য দোকান একসাথে জড়ো হয়ে অসংখ্য পর্যটকবৃন্দ সেখানে আড্ডা দিচ্ছেন। আমরাও যাইতেছি আড্ডা দেওয়ার জন্য। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখরা অবশ্যই দেখতে দেখতে ফলো করে নিবা। আর যারা ফলো করছেন অসংখ্য ধন্যবাদ। দেখতেছেন এই ব্রিজ থেকে নিচে আসতে হলে অনেক সময় লাগে, অনেক দীর্ঘ লম্বা একটা ব্রিজ। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।